নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদিপর্ব। বিচিত্রবীর্যের মৃত্যু ও ধৃতরাষ্ট্রাদির উৎপত্তি। সত্যবতী লোভী রাজা আনন্দিত মনে অনুক্ষণ ক্রীড়া করে সত্যবতী সনে। তবে কতদিনে রাজ্ঞী হইল গর্ভবতী, দশ মাসে প্রসব হইল সত্যবতী। পরম সুন্দর পুত্র মুখ কোকনদ, সুন্দর দেখিয়া নাম রাখে চিত্রাঙ্গদ। তার কতদিনেতে দ্বিতীয় পুত্র হইল, বিচিত্রবীর্য বলিয়া তার নাম থইল। সত্যবতী গর্ভে হইল যুগল কুমার, পরম সুন্দর যেন কাম অবতার। কতদিন অন্তরে শান্তনু নৃপবর, ত্যাজিলেন অক্লেশে ভৌতিক কলেবর। রাজার মরণে দুঃখী হইল সর্বজন, ভীষ্ম সত্যবতী হইল শোকাকুল মন। অনাথ হইল পুত্র দোহে পিতৃবিহনে, আপনি দোহারে ভীষ্ম পালন যতনে। চিত্রাঙ্গদ উপরে ধরিল ছত্রদণ্ড, আপনি পালেন ভীষ্ম মহারাজ্য খণ্ড। কতদিনে চিত্রাঙ্গদ হইল যুবক, মহাধনুর্ধর হইল প্রতাপে পাবক। আপন সদৃশ কেহ না দেখে নয়নে, এক রথে চড়ি বীর সবাকারে জিনে। দেবতা গন্ধর্ব রক্ষ দৈত্য সব রাগে, হেন জন নাহি আছে যূথে চিত্র আগে। হেনমতে এক রথে জিনিল সকল, এক রথে ভ্রমে বীর পৃথিবী সকল। চিত্ররথ নামে এক গন্ধর্ব ঈশ্বর, কুরুক্ষেত্রে তাহারে ভেটিল নরবর। সরস্বতী নদী তীরে হইল সমর, বর্ষত্রয় ব্যাপী যুদ্ধ হইল ঘোরতর। মায়াবী গন্ধর্ব শেষে নিজ মায়া বলে, চিত্রাঙ্গদে মারি গেল গগন মণ্ডলে। চিত্রাঙ্গদ বধবার্তা রটিল নগরে, ধরিল বিচিত্রবীর্য রাজছত্র শিরে। তার বিবাহেতু ভীষ্ম চিনতে নিরন্তর, শুনে কাশীরাজ কন্যা করে স্বয়ম্বর। একবারে তিন কন্যা করে স্বয়ম্বর, এ কথা হইল সব রাজার গোচর। স্বয়ম্বর শুনি ভীষ্ম চলিল তরিত, একা রথে কাশীধামে হইল উপনীত। দেখিল অনেক রাজা আছে স্বয়ম্বরে, রাজ রাজেশ্বর যত পৃথিবী উপরে। হেনকালে বলে ভীষ্ম সবার ভিতর, আমারও বচন শুনো কাশীর ঈশ্বর। আমারও অনুজ আছে শান্তনু নন্দন, তর হেতু তব কন্যা করিনু বরণ। এত বলি তিন কন্যা রথে চড়াইল, পুনরূপী রাজগণে ডাকিয়া বলিল, স্বয়ম্বর হইতে কন্যা বলে যাই লইয়া, যার শক্তি থাকে যুদ্ধ করহ আসিয়া।
ভীষ্মের বচন শুনি যত রাজগণ, নানা অস্ত্র লয়ে সবে ধাই ততক্ষণ। মাতঙ্গে তুরঙ্গে কেহ কেহ চড়ি রথে, শতপুর করিয়া বেরিল চারিভিতে। শালশুল জাট শক্তি মুসল মুদগর, নানাবিধ অস্ত্র ফেলে ভীষ্মের উপর। মুহূর্তেক সব হইল অন্ধকারময়, না দেখি যে ভীষ্মবীর আছয়ে কোথায়। ক্ষিপ্রহস্ত ভীষ্মবীর গঙ্গার কোঙর, বশিষ্ঠ মুনির শিক্ষা যমের দোসর। সরজালে আপনারে করে আচ্ছাদন, সরে সরে সব অস্ত্র করিল ছেদন। কাটিল সকল অস্ত্র গঙ্গার কুমার, নিজ অস্ত্রে রাজগণে করিল প্রহার। কাটিল কাহারো মুণ্ড কুণ্ডল সহিত, শ্রবণ কাটিল কারো দেখি বিপরীত। শরীর ত্যাজিল কেহ ভূমে তলে পড়ি, রত্ন অলঙ্কার সব যাই গড়াগড়ি। বাম হস্তে সহিত ধনুক ফেলে কাটি, বুকেতে বাজিল কারো খরে ছটফটি। পড়িল সকল সৈন্য পৃথিবী আচ্ছাদি, করিল গঙ্গার পুত্র ক্ষণে রক্ত নদী। রাজা শান্তনু সত্যবতীকে পেয়ে অতি আনন্দিত হয়েছে। সত্যবতীর দুই সন্তান হয়েছে, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। রাজা শান্তনুর মৃত্যুর পর চিত্রাঙ্গদ প্রথমে রাজা হলো, তারপরে রাজা হলো বিচিত্রবীর্য। বংশ রক্ষা করবার জন্য চিন্তিত ছিল ভীষ্ম। শুনতে পেলেন তিনি যে কাশীরাজ তার তিন কন্যা স্বয়ম্বর তৈরি করেছেন। সেখানে উপস্থিত হলো এবং তিন কন্যাকে সেখান থেকে নিয়ে চলে এলো। আসার সময় যুদ্ধ হলো সমস্ত রাজ রাজাদের সাথে, যারা যারা বাধা দিতে এসেছিল একে একে সকলকেই বিমুখ করল। বিমুখ হইল কেহ না রহে সম্মুখে, ধন্য ধন্য ভীষ্ম বলি রাজগণ ডাকে। ভঙ্গ দিয়া পালাইল যত রাজগণ, চলিল আপন দেশে শান্তনু নন্দন। কন্যা লইয়ে যাই ভীষ্ম শাল্ব রাজা দেখে, তিষ্ঠ তিষ্ঠ বলি ভীষ্মে পুনঃ পুনঃ ডাকে। হস্তিনী কারণে যেন ক্রোধে হস্তিবর, ধাইয়া আইল তেন শাল্ব নৃপবর। ক্রোধেতে আকর্ণপুরী মহাধনুর্ধর, দিব্য অস্ত্র প্রহারিল ভীষ্মের উপর। নেউটিয়া ভীষ্মবীর নীল সরাসন, শাল্ব ভীষ্ম দুইজনেই হইল মহারণ। দুই সিংহ জুঝে যেন পর্বত উপর, দুই বৃষ জুঝে যেন গোষ্ঠীর ভিতর। ক্রোধেতে নির্ধূমগ্নি যেন ভীষ্মবীর, দুই বাণে কাটে তার সারথির শির। চারি অশ্ব কাটিয়া কাটিল রথধ্বজ, ধনুক কাটিল তার গঙ্গার অগ্রজ। অঙ্গরথ সারথি ধনুক গেল কাট, পালাইয়া যাই শাল্ব ভূমিবাহী বাট। কাতর দেখিয়া তারে দিল প্রাণদান, না মারিল অস্ত্র আর গঙ্গার সন্তান। সংগ্রামে জিনিয়া তবে চলে ও মতিমান, কন্যালয়ে নিজ দেশে করিল পরাণ। আনন্দিত সব লোক হস্তিনাপুরের, বিবাহ উদ্যোগে হইল বিচিত্র বীর্যের। পুরোহিত আনিয়া করিল শুভক্ষণ, আইল যতেক দ্বিজ বিবাহ কারণ।
বরের নিকটে তিন কন্যা বসাইল, অম্বা নামে জ্যেষ্ঠ কন্যা তখনও কহিল, সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি শান্তনু নন্দন, তোমারে করি যে আমি এক নিবেদন। সভা মধ্যে দেখিয়া সকল রাজগণে, শাল্যরে বরিতে আমি করিয়াছি মনে। পিতার সম্মতি আছে দিবেন শাল্যেরে, আমার বিবাহ দেহ আনিয়া তাহারে। শেষ পর্যন্ত বাধা দিতে আসলো শাল্য রাজা, তাকেও পরাজিত করলে ভীষ্ম তিন মেয়েকে নিয়ে চলে এসেছেন হস্তিনাপুরে। বিবাহের উদ্যোগ করা হয়েছে। বিচিত্র বীর্যর সাথে বসেছে তিন কন্যা। জ্যেষ্ঠ কন্যা তখন গঙ্গাপুত্র ভীষ্মকে বলল যে আমি আমার ওই সভায় শাল্য রাজাকে দেখেই মনে মনে পতি হিসাবে বরণ করে নিয়েছি, আমার বাবারও সম্মতি আছে, আমি তাকেই বিয়ে করতে চাই। ব্রাহ্মণ সভাতে কন্যা এতে কহিল, বিচার করিয়া ভীষ্ম তাহারে ত্যাজিল। পুনর্বার গেল কন্যা শাল্য রাজস্থান, শাল্যরাজ বলে তোরে না করি গ্রহণ। কান্দিয়া ভীষ্মের স্থানে পুনঃ সে আইল, তুমি বলে নিলেতেই শাল্যতে আগিল। তবে ভীষ্ম বলে তুমি বড় দুরাচার, পুনঃ না লইব তোর ধর্মের বিচার। ব্রাহ্মণদের ভরা সভার মাঝে যখন একবার সে এ কথা বলেছে, তখন ভীষ্ম তাকে মুক্ত করে দিল। সে শাল্য রাজার কাছে গেল, কিন্তু সে গ্রহণ করলো না তাকে। তাই সে আবার ফিরে এসছে। কিন্তু কেনই বা এখন ভীষ্ম তাকে গ্রহণ করবে? সে আর গ্রহণ করবে না। এত শুনি হইল কন্যা পরম দুঃখিত, সেই কালে অগ্নিকুণ্ড করিল তরিত। অগ্নি প্রদক্ষিণ করি করিল প্রবেশ, ভীষ্মের বধের হেতু কামনা বিশেষ। ভীষ্মবধের কামনা করে সে অগ্নি প্রজ্বলন করে আত্মহুতি দিল। অম্বিকা ও অম্বালিকা যুগল সুন্দরী, রূপেতে দোহার নিন্দে স্বর্গবিদ্যা ধরি। বিচিত্র বীর্যের দুই কন্যা বিভা দিল, শচী তিলোত্তমা যেন দেবেন্দ্র পাইল। সহজে বিচিত্র বীর্য নবীন বয়সে, যুগল কন্যার সহ শৃঙ্গার বিশেষে। অল্পকালে যক্ষাকাশ তাহারও ঘটিল, অনেক উপায়ে ভীষ্ম তাহারও করিল। বহু যত্ন করি রক্ষা নারিল করিতে, মরিল বিচিত্র বীর্য পুত্র না জন্মিতে। শোকেতে আকুল হইল যত বধূগণ, বধূসহ সত্যবতী করেন ক্রন্দন। অগ্নিহোত্র মধ্যেতে করিল প্রেতকর্ম, যেন পূর্বাপর আছে ক্ষত্রিয়ের ধর্ম। তবে সত্যবতী আনি গঙ্গার নন্দনে, কহিতে লাগিল তার করিয়া ক্রন্দনে। কুরুকুল মহাবংশ পৃথিবী ঈশ্বর, এ বংশ ধরিতে পুত্র তুমি একেশ্বর। রাজা হইয়া রাজ রাখো পাল প্রজাগণ, পুত্র জন্মাইয়া করো বংশের রক্ষণ। কুরুকুল অস্ত যাই করো তারণ, তোমা বিনা রক্ষা হেতু নহে অন্যজন। নরক হইতে উদ্ধার পিতৃগণে, সর্বশাস্ত্র ধর্ম বাপু জানহ আপনে। অপুত্রক তব ভাই হইল নিধন, অপুত্র কাছে তব ভাতৃবধূগণ। অবিরোধ ধর্ম বাপু আছে পূর্বাপর, পুত্র জন্মাইয়া করো বংশের উদ্ধার।
শেষ পর্যন্ত বিচিত্রবীর্যের সাথে বিয়ে হলো অম্বিকা ও অম্বালিকার। বিচিত্রবীর্যেরও মৃত্যু হলো অপুত্রক অবস্থায়। তখন সত্যবতী এসেছে ভীষ্মের কাছে যে তুমি এখন এ বংশের উদ্ধার করো। এতেক শুনিয়া তবে শান্তনু নন্দন, বেদের সদৃশ মাতা তোমার বচন, আমার প্রতিজ্ঞা মাতা জানো আপনে, অঙ্গীকার করিলাম তোমার কারণে। ত্রিভুবনে কেহ যদি দেয় অধিকার, তথাপি না লব রাজ্য মোর অঙ্গীকার। যাবৎ শরীরে মোর আছয়ে পরাণ, না ছুঁইব রামা সত্য নহে মোরান। দিনকর ত্যাজে তেজ চন্দ্র শীত ত্যাজে, ধর্ম সত্য ত্যাজে পরাক্রম দেবরাজে। ত্যাজিবারে পারয়ে সব কদাচন, তবু সত্য নাহি ত্যাজে গঙ্গার নন্দন। সত্যবতী বলে পুত্র আমি সব জানি, তোমার মহিমা গুণ কহে সুরমণি। আমার বিবাহ যে করিলে অঙ্গীকার, সকল জানি যে আমি প্রতিজ্ঞা তোমার। তথাপি বিপদে ত্রাণ করো কোনো মতে, আপনি উপায় করো কুলধর্ম হিতে। বিপদে দেবতা পুছে বৃহস্পতি স্থানে, দৈত্যগণ যুক্তি পুছে ভৃগুর নন্দনে। তোমা বিনা আমি জিজ্ঞাসিব কার কাছে, যেমত জানহ করো যাহা বংশ বাঁচে। বেদবিধি ধর্মপুত্র তোমাতে গোচর, অবিরোধ ধর্মপুত্র বংশ রক্ষা কর। এত বলি সত্যবতী করেন ক্রন্দন, নির্বর্তিয়া পুনঃ বলে গঙ্গার নন্দন। বারবার অনুরোধ করবার পরেও তো গঙ্গাপুত্র ভীষ্ম তার প্রতিজ্ঞায় অটল রয়েছে। তাই বলছে, ক্ষত্র হইয়া যেই জন প্রতিজ্ঞা না পালে, অপযশ ঘোষে তার মহিমণ্ডলে। কুরুবংশ রক্ষা হেতু করিব বিধান, পূর্বাপর আছে কহি কর অবধান। যমদগ্নি সুতরাম পিতার কারণে, দশ শত ভুজধর মারিল অর্জুনে। প্রতিজ্ঞা করিয়া ক্ষত্র করিল সংহার, নিক্ষত্রা করিল ক্ষিতি তিন সপ্তবার। ক্ষত্র আর না রহিল পৃথিবী ভিতরে, ক্ষত্র নারীগণ প্রবেশিল বিপ্র ঘরে। বেদেতে পরাগ সেই পবিত্র ব্রাহ্মণ, তাহার ঔরসে বংশ করিল রক্ষণ। বেদবিধি দ্বিজগণ ধর্মেতে বুঝিয়া, বৃদ্ধি কইল ক্ষত্রকুল পুত্রদান দিয়া। ক্ষত্রক্ষেত্রে জন্ম হইল ব্রাহ্মণ ঔরসে, যার ক্ষেত্রে তার পুত্র সবে হেন ভাসে। বিপ্র হইতে ক্ষত্র জন্ম আছে পূর্বাপর, অদূষিত কর্ম এই ধর্মের উত্তর। আর পূর্ব কথা মাতা কহি যে তোমারে, উতথ্য নামে ঋষি বিখ্যাত সংসারে। ভীষ্ম তার মাকে শোনালো পরশুরামের কথা, যে একুশ বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিল। তখন ক্ষত্র নারীরা বিপ্রদের কাছে এসেছিল এবং বিপ্র ঔরসে ক্ষত্রিয়দের বংশ রক্ষা করেছিল। এই সমস্ত তো পূর্বাপর রীতি আছেই, সেই রীতিও মানা যেতে পারে। আরও একটা কথা বলছে তখন তার মাকে।
বলছে উতথ্যের কথা। তাহার কনিষ্ঠ দেব গুরু বৃহস্পতি, মমতা নামেতে কন্যা উতথ্য যুবতী। কামেতে পীড়িত হইয়া ধরে বৃহস্পতি, মমতা ডাকিয়া বলে বৃহস্পতিপতি, ক্ষমা করো এই নহে রমণ সময়, মম গর্ভে আছে তব ভ্রাতার তনয়। অক্ষয় তোমার বীর্য হইবে সন্ততি, দুই পুত্র রাখিবারে নাহিক শকতি। নিবৃত্ত নিবৃত্ত তুম নহি সুবিচার, পরম পণ্ডিত আছে গর্ভেতে আমার। গর্ভেতে সরঙ্গ বেদ করে অধ্যয়ন, নির্বৃত্ত বৃহস্পতি বুঝিয়া কারণ। কামে তো পীড়িত গুরু না করি বিচার, নিষেধ না শুনিক তারে করিল শৃঙ্গার। উতথ্য নন্দন সেই গর্ভেতে আছিল, বৃহস্পতি পতি সেই ডাকিয়া বলিল, অনুচিত কর্ম তাত কর কি বিধান, তব বীর্য রহিবারে নাহি এথা স্থান। সংকীর্ণ স্থল আমি আছি পূর্ব হইতে, মোর পীড়া হইবেক তোমারও বীর্যেতে। না শুনিল বৃহস্পতি তাহারও বচন, কামেতে হইয়া মত্ত করিল রমণ। এতেক শুনিয়া তবে উতথ্য কুমার, যুগল চরণে রুদ্ধ কইল রে তোদ্বার। পড়িল জীবের বীর্য না পাইয়া স্থল, দেখি ক্রোধে হইল গুরু জ্বলন্ত অনল। মম বীর্য ঠেলিয়া ফেলিলি ভূমিতলে, দিনু সাপ হও অন্ধ নয়ন যুগলে। অন্ধ হইয়া জন্ম হইল উতথ্য নন্দন, সৌভরি বংশেতেই কইল অধ্যয়ন। গোধর্ম পঠন কইল গরুরও আচার, ধর্মাধর্ম নাহি মানে না করে বিচার। তার কর্ম দেখিয়া যতেক ঋষিগণ, ধিক্কার করিয়া সবে বলিল বচন। নিকটে বসতি যোগ্য নহে দুরাচার, ধর্মাধর্ম কোনো জ্ঞান নাহি কইহার। এত বলি মুনিগণ উতথ্য নন্দনে, সবে হতদ্বার করে কেহ নাহি মানে। পত্নীর বিরাগ পাত্র ক্রমে দ্বিজবর, প্রদ্বেষী নাম্নী পত্নী না করে সমাদর। সেবা ভক্তি নাহি করে নাহি শুনে কথা, অনাদর করে সদা মর্মে দেয় ব্যথা। তাহা দেখি দীর্ঘতমা জিজ্ঞাসি কারণ, কিসের লাগিয়া মোরে করো অযতন। উতথ্য এবং বৃহস্পতি দুই ভাই ছিল। উতথ্যের পত্নী মমতা একবার গর্ভবতী হয়েছিল, কিন্তু বৃহস্পতি সেই রকম এক সময় কামে পীড়িত হয়ে তার সাথে রমণ করে, সেই মমতার সাথে। কিন্তু রেতোদ্বার বন্ধ থাকার জন্য তার সেই বীর্য স্থল পায়নি। সেই জন্য দেবগুরু বৃহস্পতি ক্রোধিত হয়েছে এবং অভিশাপ দিয়েছে তার গর্ভস্থ শিশুকে অন্ধ হয়ে জন্মগ্রহণ করবার। তাই ঘটেছে। সে যখন বড় হয়েছে তাকে আর কেউ পছন্দ করছে না, তাকে আর কেউ ভালোবাসছে না। তার পরিবার, তার পরিজন, তার স্ত্রী তাকে তখন কেউ পছন্দ করছে না। একদিন খুব অনাদর করেছে। তখন সে উতথ্যনন্দন দীর্ঘতমা তার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছে, তাহা দেখি দীর্ঘতমা জিজ্ঞাসে কারণ, কিসের লাগিয়া মোরে কর অযতন। প্রদ্বেষী কহিল দেখো বিচারিয়া মনে, স্বামীরে যে ভার্যার ভর্তা ভরণে পোষণে। জন্মান্ধ হইয়া তুমি জগতে জন্মিলে, ভরণ পোষণ মম কিছু না করিলে। পত্নীর বচনে ক্ষুব্ধ হয়ে দ্বিজবর, প্রদ্বেষী সম্ভেষী তারে কহে অতঃপর। দিতেছি বিপুল অর্থ করহ গ্রহণ, পুনশ্চ না কহ হেন পরুষ বচন। আর এই শাপ আমি অর্পিলাম তোরে, ক্ষত্রকুলে জন্ম হবে অর্থলিপ্সা তরে। এত কহি দীর্ঘতমা বলেন বচন, অদ্যবধি এই বিধি করিনু স্থাপন। নারী জাতি জীবিত থাকিবে যতদিন, ততদিন হয়ে রবে পতির অধীন। পতিবাক্যে অবহেলা কভু না করিবে, প্রাণপণে পতিপ্রিয় কার্য আচরিবে। জীবিত থাকিতে পতি অথবা মরণে, অপর পুরুষে নারী যদি ভাবে মনে। নিরয় গামিনী হবে কহিলাম সার, পতিভিন্ন গতি আর নাহি অবলার। সংসারের সুখভোগে কিছু মাত্র আর, পতিহীনা নারীর না রবে অধিকার। এত যদি কহে দীর্ঘতমা দ্বিজবর, ক্রোধেতে আকুল হয় পত্নীর অন্তর। পুত্রগণে কহে লয়ে এই পাতকীরে, সত্বরে ভাসায় দেহ জাহ্নবীর নীড়ে। মাতার বচনে লোভ পুলুব্ধ পুত্রগণ, গঙ্গাতে ফেলিল বাপে করিয়া বন্ধন। ভেলার বন্ধনে ফাঁসি গেল বহুদূর, দৈবাত দেখিল তারে বলি মহাসুর। ধরিয়া আনিল ভেলা দেখিল ব্রাহ্মণ, জিজ্ঞাসিল তাহারে যতেক বিবরণ। কহিল সকল কথা উতথ্য নন্দন, বলি বলে আমি তোমা করিনু বরণ। মোর বংশ বৃদ্ধি কর নিজ তপ বলে, স্বীকার করিল দ্বিজ দৈত্যপতি স্থলে। গৃহ আনি দ্বিজ বরে করিল অর্চন, সুদেষ্ণা রানীরে ডাকি বলিল বচন। এই দ্বিজে ভক্তি করি বংশের উৎপত্তি, দ্বিজ হতে হইবে কাছে হেন নীতি। অন্ধ দেখি সুদেষ্ণা করিল অনাদর, শূদ্রদাসী পাঠাইল যথা দ্বিজবর। দ্বিজের ঔরসে তার ভৈল পুত্রগণ, চারি বেদ ষটশাস্ত্র করে অধ্যয়ন। হেনকালে বলি গেল দ্বিজেরও ভবন, জিজ্ঞাসিল এই সব আমার নন্দন। দ্বিজ বলে এরা নহে তোমারও কুমার, শূদ্র গর্ভে জন্ম হইল আমারও কুমার। অন্ধ দেখি আমারে তোমারও পাটেশ্বরী, না এলো মোর স্থানে অনাদর করি। এত শুনি বলি গেল নিজ অন্তঃপুরে, কহিল সকল কথা সুদেষ্ণা রানীরে। তবে তো চলিল রাজা স্বামীরও আদেশে, তিন পুত্র জন্মাইল দ্বিজের ঔরসে। অঙ্গ বঙ্গ কলিঙ্গ এ তিন পুত্র নাম, পৃথিবীর মধ্যে রাজা হইল নুপাম। অঙ্গ দেশে বসাইল জ্যেষ্ঠ পুত্র অঙ্গ, কলিঙ্গ কলিঙ্গ দেশে বঙ্গ দেশে বঙ্গ। হেনমতে দ্বিজ হইতে ক্ষত্রিয় উৎপত্তি, পূর্বাপর আছে এই কহিবে নীতি। তোমার বিচারে যেই আইসে জননী, পাত্রমিত্র ডাকি জিজ্ঞাসা সহ এখনই।
মন্ত্রী পুরোহিত লইয়া করহ বিচার, ভারত বংশের হেতু কর প্রতিকার। উতথ্যনন্দন পরবর্তী ক্ষেত্রে কিভাবে অঙ্গ বলঙ্গ এবং কলিঙ্গ নামক তিন খ্যাতনামা পুত্রে জন্ম দিয়েছিল সেই সমস্ত কথা বলল। বলল এই রীতি প্রচলিত আছে, বিপ্রদের থেকে ব্রাহ্মণদের থেকে বংশের রক্ষা করা যেতে পারে। সত্যবতী বলে, পুত্র তুমি ব্রহ্মচারী, তোমার বচন আমি বেদতুল্য ধরি। মোর পূর্ব বিবরণ কহি যে তোমাতে, যখন ছিলাম আমি পিতার গৃহেতে। ধর্মপিতা বাহে নৌকা যমুনার জলে, একদিন কৌতুকে গেলাম সেই স্থলে। দৈবে সেই দিনে মহামুনি পরাশর, মহাতেজা জ্যোতির্ময় দেখে লাগে ডর। কহিবার যোগ্য পুত্র নহে তো তোমার, সে মুনির কর্মপুত্র অদ্ভুত সংসার। মৎস্যের দুর্গন্ধ মোর শরীরে আছিল, আজ্ঞামাত্র দেহেতে পদ্মগন্ধ যে হইল। কুচ্ছটি সৃজিয়া মুনি কইল অন্ধকার, মহাভয়ে বশীভূতা হইলাম তার। তাহার ঔরসে মোর হইল নন্দন, দ্বীপ মধ্যে পুত্র মোর হইল অনুক্ষণ। জন্মমাত্র তার কর্ম লোকে অনুপম, দ্বীপ জন্ম হেতু তার দ্বৈপায়ন নাম। বেদ চতুর্ভাগ কইল ব্যাস যে কারণে, কৃষ্ণ নাম বলি কৃষ্ণ অঙ্গের বরণে। জন্মমাত্র যাই পুত্র তপেরও কারণ, আমারে বলিয়া গেল এই তো বচন। তরিতে আসিব মাতা করিলে স্মরণ, কন্যাকালে পুত্র মোর ব্যাস তপোধন। তোমার সম্মতি হইলে করি যে স্মরণ, তুমি আর আমি কহি তারে বংশেরও কারণ। বলছে তোমাকে তো এ কথা বললে নয়, আমার কন্যা অবস্থায় এক পুত্র সন্তান আছে ব্যাস, যে মহাবিখ্যাত হয়েছে সংসারে। তুমি যদি সম্মতি দাও তাহলে আমি তাকে স্মরণ করি। করজোরে করি বলে শান্তনু নন্দন, তবে চিন্তা করো মাতা কিসেরও কারণ। ধর্ম অর্থ কাম ইথে নাহিক বিচার, কুলশ্রেয় কর্ম এই সম্মতি আমার। তোমার কুমার মাতা ব্যাস তপোধন, শীঘ্র গতি করো মাতা তাহারে স্মরণ। দেবগণ মধ্যে যেথা ব্যাস তপোধন, ভীষ্মের বচনে দেবী করিলা স্মরণ। নানা শাস্ত্র ধর্ম কহিছেন দেবস্থানে, উৎকণ্ঠা জন্মিল তার মাতারও স্মরণে। সেইক্ষণে আসি তথা হইল উপস্থিত, দেখি ভীষ্মা তারে পূজা কইল বিধিমত। বহুদিনে সত্যবতী দেখিলা নন্দন, আলিঙ্গন দিয়া পুত্রে করেন ক্রন্দন। নয়নেতে নির্ঝরে ক্ষীর বহে স্তনে, স্তন দুগ্ধে স্নান করাইল তপোধনে। মায়ের রোদন দেখি বিস্ময় বদন, কমণ্ডলু জলমুখে করিল সেচন। নিবারিয়া ক্রন্দন বলেন ব্যাসমুনি, কেন ডাকিয়াছ আজ্ঞা করহ জননী।
করিব তোমার প্রিয় আজ্ঞা দেহ মোরে, কি কর্ম অসাধ্য তব সংসার ভিতরে। সত্যবতী কহে পুত্র কহিতে অশেষ, আমার দুঃখের আর নাহি পরিশেষ। শিশুপুত্র রাখি স্বামী গেল স্বর্গবাস, গন্ধর্বেতে জ্যেষ্ঠ পুত্র করিল বিনাশ। কনিষ্ঠ বালকে ভীষ্ম পালন করিল, কাশীরাজ দুই কন্যা বিবাহ সে দিল। পুত্র না হইতে তার হইল নিধন, বিধবা যুগল বধূ নবীন যৌবন। কুরুকুল অস্ত যায় নাহি রাজ্য স্বামী, এ শোক সাগরে পুত্র পড়িয়াছি আমি। উপায় না দেখি তোমা করিনু স্মরণ, এই দায়ে আমার বংশ করহ রক্ষণ। পিতামাতা হইতে হয় সন্তান ও সন্ততি, একের অভাবে হয় সব অসঙ্গতি। তুমি পুত্র যেমন তেমন দেবব্রত, ইহার উপায় করো দোহার সম্মত। আমার বিবাহ ভীষ্ম করিল স্বীকার, বংশ না করিব নাহি লব অধিকার। সে কারণে তোমা বিনা না দেখি উপায়, আপনি উদ্ধার করো কুল অস্ত যায়। ডাকলো ব্যাসদেবকে। ব্যাসদেব আসলো, সত্যবতী তাকে তার সমস্ত কথা বলল। ব্যাস বলে, জননী করিনু অঙ্গীকার, পালন করিব আজ্ঞা যে হয় তোমার। সত্যবতী বলে, তব আছে ভাতৃবধূ, পরম পবিত্র রূপে যেন পূর্ণ বিধু। করুণা প্রকাশী দেহ পুত্র দান তার, ইহা বিনা উপায় না দেখি আমি আর। ব্যাস বলে, মাতা তুমি ধর্মেতে তৎপরা, ধর্মেতে বিহিত আছে এই পরম্পরা। তোমার বচন আমি করিব পালন, রাজ্যহিতে তব কুল করিব রক্ষণ। আর এক নিবেদন শুনহ জননী, পবিত্র হইতে বধূ বলহ আপনি। পবিত্র হইলে বর লভিবে আমার, দেবতুল্য পরাক্রম হইবে কুমার। সত্যবতী বলে, পুত্র বিলম্ব না সয়, অরাজকে রাজ্য নষ্ট প্রজা দুষ্ট হয়। মায়ের বচনে বলে ব্যাস তপোধন, মোর ভয়ঙ্কর মূর্তি হবে দর্শন। সেই মূর্তি দেখি বধূ সহিবারে পারে, সুপুত্র হইবে তবে তাহার উদরে। অঙ্গীকারবদ্ধ হল ব্যাসদেব। বলছে, মা, আমার ভয়ঙ্কর মূর্তি যদি তোমার কোনো বধূ সহ্য করতে পারে, তাহলে সে অবশ্যই ভালো পুত্র জন্ম দেবে। সময়ে আসিব বলি গেল মুনি ব্যাস, সত্যবতী গেল তবে অম্বিকার পাশ। মধুর বচনে তারে বলে সত্যবতী, আমার বোধ বচন বধূ করো অবগতি। মজিল ভরত বংশ নাহিক উপায়, বংশ রক্ষা হেতু বধূ কহি যে তোমায়। যে পোপাই বলে মোরে গঙ্গার কুমার, সেই তো উপায় আছে নিকটে তোমার। বংশ রক্ষা করবার জন্য দেবব্রত ভীষ্ম যে কথা বলেছে সে ছাড়া আর কোনো উপায় নেই, আমি যা বলছি সেটাই শোনো। আমার বচন তুমি করো অঙ্গীকার, পুত্র জন্মাইয়া করো বংশেরও উদ্ধার। অর্ধরাত্রে আসিবেন তোমারও ভাসুর, ভজিবে তাহারে তুমি ভয় করি দূর। আপনে থাকিতে তবে দেব সত্যবতী, বিবিধ কুসুমে তার শয্যা দিল পাতি। পুনঃ পুনঃ কহি দেবী গেল নিজ স্থান, অর্ধরাত্রে ব্যাসদেব করিল প্রয়াণ। কৃষ্ণবর্ণ অঙ্গ সুপিঙ্গল জটাভার, ভয়ঙ্কর মূর্তি যেন ভৈরব আকার। দেখি মহাভয় রানী মুদিল নয়ন, তবে ব্যাসমুনি হইল বিরস বদন। রজনী বঞ্চিয়া মুনি কইল স্নান দান, প্রাতঃকালে সত্যবতী গেল তার স্থান। সত্যবতী বলে পুত্র কহ বিবরণ, ব্যাস বলে পালিলাম তোমারও বচন। মহাবলবন্ত মাতা হইবে কুমার, অযুত হস্তির বল হইবে তাহার। হ্যাঁ মা, তুমি যা বলেছ তাই হয়েছে। সে মহাবলবন্ত হবে, অযুত হস্তির বল থাকবে তার শরীরে। কেবল হইবে অন্ধ জননীর দোষে, শতপুত্র হইবে সে তাহারও ঔরসে। সে শতপুত্রের জনকও হবে, কিন্তু তার মায়ের দোষে শুধুমাত্র সে অন্ধ হয়ে জন্মাবে। সত্যবতী বলে পুত্র নহিল করণ, কুরুকুলে অন্ধ রাজা না হবে শোভন। আর এক পুত্র করো বংশেরও কারণ, অঙ্গীকার করি গেল ব্যাস তপোধন। তবে দশ মাস পরে ধৃতরাষ্ট্র হইল, যুগল নয়ন অন্ধ মুনি যাহা কইল। পরে যাবে অম্বালিকা কইল ঋতু স্নান, পুনঃ ব্যাস সত্যবতী করিল আহ্বান। পূর্ব ভয়ে অম্বালিকা নামু দিল আখি, শরীর পাণ্ডুর বর্ণ হইল মুনি দেখি। তবে ব্যাস মহামুনি মায়েরে কহিল, আমারে দেখিয়া বধূ পাণ্ডুবর্ণ হইল, সে কারণে হবে পুত্র পাণ্ডুর বরণ। এত বলি গেল চলি ব্যাস তপোধন। সত্যবতী বলে পুত্র করো অবধান, আর এক পুত্র দেহ গন্ধর্ব সমান। আরও এক স্ত্রীর কাছে গেল এবং সেখান থেকে পাণ্ডুর উৎপত্তি হয়েছে একই রকম কারণে। মায়ের বচনে ব্যাস স্বীকার করিল, অন্তর্ধান করি মুনি নিজ স্থানে গেল। বৎসরেক বয়স হইল পাণ্ডুর বীর, অপূর্ব গঠন রূপ পাণ্ডুর শরীর। পুনরূপী এলো ব্যাস মাতার স্মরণে, ভয়ে অম্বালিকা নাহি গেল তার স্থানে। সেবিকা ছিল তার পরমা সুন্দরী, পাঠাইল মুনিস্থানে সুবেশাদি করি। অম্বালিকা আর তার কাছে গেল না, তার এক সেবিকা ছিল, তাকেই সুবেশাদি করে তার কাছে পাঠালো। নবীন যৌবন তার হয় শূদ্র জাতি, মুনির চরণে বহু করিল স্তুতি। সন্তুষ্ট হইয়া মুনি বলিল তাহারে, ধর্মবন্ত পুত্র হবে তোমার উদরে। সে খুব সেবা যত্ন করল মুনির। মুনি তাকে আশীর্বাদ করল, এক ধর্মবন্ত পুত্র হবে তোমার উদরে। পরম পণ্ডিত হবে নরেতে প্রধান, বর দিয়া গেল ব্যাস আপনার স্থান। মুনিবরে গর্ভ তার হইল উৎপত্তি, আপনি আসিল জন্মি ধর্ম মহামতি।
ধর্মরাজ স্বয়ং এসে জন্মগ্রহণ করবেন তার উদর থেকে। মহাভারতের কথা শ্রবণে অমৃত, কাশীদাস কহে সাধু পিয়েও বিরত। নমস্কার। শুরু হচ্ছে পরবর্তী পর্ব, বিদুরের জন্ম বিবরণ।